তাহাজ্জুদ নামাজ কীভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব তাহাজ্জুদ নামাজ কি, কখন পড়তে হয়, কয় রাকাত এবং কিভাবে পড়তে হয়। তাহাজ্জুদ নামাজ পড়ার সময়: এশার নামাজ পড়ার পর, অল্প সময় ঘুমানোর পর, রাতের শেষ ভাগে, ফজরের আগে। সবচেয়ে উত্তম সময় রাতের শেষ এক তৃতীয়াংশ। তাহাজ্জুদ নামাজ কয় রাকাত? ন্যূনতম দুই রাকাত, সাধারণভাবে চার, ছয় বা আট রাকাত, সর্বোচ্চ ইচ্ছে মতো। শেষে এক বা তিন রাকাত বিতর পড়া সুন্নাত। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম: মনে মনে নিয়ত করুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। সাধারণ নফল নামাজের মতোই পড়বেন। সানা, সুরা ফাতিহা, যে কোনো সুরা, রুকু, সিজদা ঠিকভাবে। প্রতি দুই রাকাত পর সালাম ফেরাবেন। নামাজ শেষে দোয়া। তাহাজ্জুদের সময় দোয়া খুব কবুল হয়। নিজের জন্য, পরিবার ও উম্মার জন্য, গুনাহ মাফের জন্য দোয়া করুন। মন থেকে কান্না করে দোয়া করলে আল্লাহ খুব খুশি হন। তাহাজ্জুদ নামাজের ফজিলত: আল্লাহর সবচেয়ে প্রিয় নফল নামাজ। দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়, অন্তরে শান্তি আসে, রিজিক বৃদ্ধি পায়। সংক্ষিপ্ত টিপস: অ্যালার্ম দিয়ে উঠুন, অল্প হলেও নিয়মিত পড়ুন, দুই রাকাত দিয়েই শুরু করুন। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কোরআনের আয়াত ও সহি হাদিস। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কোরআনের আয়াত: সূরা আল ইসরা সতেরো উনআশি। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদাত। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন। এই আয়াত সরাসরি তাহাজ্জুদের আদেশ দেয়। সূরা সাজদা বত্রিশ ষোলো। তারা তাদের বিছানা ত্যাগ করে, ভয় ও আশায় তাদের রবকে ডাকে এবং আমি তাদের যা দিয়েছি তা থেকে ব্যয় করে। এখানে তাহাজ্জুদ আদায়কারীদের গুণ বর্ণনা করা হয়েছে। সূরা জুমার উনচল্লিশ নয়। যে ব্যক্তি রাতের বেলায় সিজদা ও কিয়ামে ইবাদাত করে, সে কি তার সমান যে করে না? রাতের নামাজ পড়ুয়া ব্যক্তিকে আল্লাহ আলাদা মর্যাদা দিয়েছেন। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে সহি হাদিস। সবচেয়ে উত্তম নফল নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল রাতের নামাজ, তাহাজ্জুদ। সহি মুসলিম। দোয়া কবুলের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দেব। সহি বুখারী ও মুসলিম। এই সময়টাই তাহাজ্জুদের সেরা সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সময় তাহাজ্জুদ নামাজ পড়তেন যে তার পা ফুলে যেত। সহি বুখারি। তাহাজ্জুদ অভ্যাস করার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের নামাজে অভ্যস্ত হও, কেননা এটি তোমাদের আগের নেককারদের অভ্যাস ছিল। তিরমিজি। ইউটিউব ভিডিওর শেষ লাইন ইউজ করতে পারো। যে নামাজ আল্লাহ নিজে প্রশংসা করেছেন কোরআনে, যে নামাজে আল্লাহ দোয়া কবুল করেন, সেই নামাজ হল তাহাজ্জুদ। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত তাহাজ্জুদ পড়ার তৌফিক দিন, আমিন। শেষ কথা, আজ থেকেই চেষ্টা করুন তাহাজ্জুদ নামাজ পড়ার। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।